জোছনা ও জননীর গল্প, হুমায়ূন আহমেদ, পর্ব একষট্টি। শ্রাবণ মাসের এক দুপুরে ষোলোই আগস্ট নাইমুল ঢাকা শহরে ঢুকে পড়ল। তার তেমন কোনো অসুবিধা হলো না। সে ঢুকেছে নরসিংদী এলাকার গ্রামের ভেতর দিয়ে। বাস, ট্রেন কিংবা লঞ্চে ঢুকলে চেকপোস্টের সমস্যায় পড়তে হতো। ডান্ডি কার্ড, আইডেন্টিটি কার্ড দেখানো, নানান প্রশ্নের জবাব দেয়া, হাজারো ফ্যাকরা, সন্দেহ হলেই আটক। তার মতো রোদে পোড়া শহুরে ধরনের চেহারা হলে কথাবার্তা ছাড়াই আটক। ইস্কুরূপের চাবি আটা। গ্রামের ভেতর দিয়ে যাতায়াত যে খুব নিরাপদ তা না। রাজাকার বাহিনী ভালো মতো গজিয়ে গেছে। লুটপাট করার সুযোগ থাকায় তারা বেশ উৎসাহী। শান্তি কমিটিও উৎসাহী। অচেনা কেউ গ্রামে ঢুকলেই আপনার নাম, আপনার পরিচয়, নাম পরিচয় সংক্রান্ত কিছু কাগজপত্র নাইমুলের সঙ্গে আছে। শান্তি কমিটির এক চেয়ারম্যান সাহেব হাজি আসমতুল্লাহ চিঠি আছে। টাইপ করা এবং পিস কমিটির সিল দেয়া চিঠিতে লেখা, বিসমিল্লাহির রহমানির রাহিম, পত্রবাহক সিরাজগঞ্জ নিবাসী ফরহাদ খান, পাকিস্তানের একনিষ্ঠ সেবক। তাহাকে সব রকম সাহায্য সহযোগিতা করার জন্য অনুরোধ করা যাইতেছে। নাইমুলকে সেই চিঠি একবার শুধু দেখাতে হয়েছে। ঢাকায় ঢোকার মুখে এক রাজাকার কমান্ডার গম্ভীর ভঙ্গিতে চিঠি উল্টে পাল্টে দেখেছে। তার চিঠির দিকে তাকিয়ে থাকার ভঙ্গি বলে দিচ্ছে কমান্ডার সাহেব চিঠি পড়তে পারছেন না। আপনার পরিচয় বলেন। নাইমুল বলেছে, পরিচয় এখানে লেখা আছে। কমান্ডার সাহেব ধমক দিলেন, লেখা তো জানি, মুখে বলেন। মুখে তো তালা নাই, তালা থাকলে বলেন, চাবি দিয়ে খুলব। আমার কাছে মুখে চাবি আছে। আমার নাম ফরহাদ খান। কই মেলা দিছেন? ঢাকা। কি জন্য? আমার স্ত্রী ঢাকায়, তাকে দেখতে যাচ্ছি। স্ত্রীর নাম বলেন। নাইমুল সত্যি কথাই বলল, মরিয়ম।
হাত তুইল্লা খাড়ান, চেকিং হবে। নাইমুল হাত তুলে দাঁড়ালো। অন্য একজন এসে গায়ে থাবা দিয়ে চেকিং পর্ব শেষ করল। নাইমুলের মনে হলো কাজটা করতে গিয়ে দুজনেই মজা পাচ্ছে। এই মজার উৎস নাইমুল জানে। বন্দুকের সামনে মানুষ ভয়ে ছোট হয়ে থাকে, এই ভয়টা দেখতে ভালো লাগে। নাইমুল বলল, ঢাকা শহরের অবস্থা কিছু জানেন? কমান্ডার বলল, অবস্থা ভালো। শহরে কি মুক্তি আছে? টুকটাক দুই একটা থাকতে পারে, আমাদের অঞ্চলে নাই। তারপরেও সাবধানে থাকবেন, এখন নাই, হঠাৎ চলে আসবে। কমান্ডার সাহেব বিরক্ত গলায় বললেন, এত প্যাঁচালের দরকার নাই, যেখানে যাইতেছেন যান, আমাদের পান খাওয়ার খরচ দিয়ে যান। নাইমুল দশ টাকার একটা নোট দিল। কমান্ডার সাহেব সেই নোট অনাগ্রহের সঙ্গে হাতে নিলেন। শ্রাবণ মাসে আকাশ মেঘলা থাকবে, রোদ থাকবে না, আর থাকলেও রোদের তেজ থাকবে না। এটাই নিয়ম। আজ নিয়মের ব্যতিক্রম। ঝকঝক করছে রোদ, শহর তেতে আছে, শহর থেকে ভাপ বের হচ্ছে। দীর্ঘদিন গ্রামগঞ্জের কাঁচা সড়ক, চষা মাঠের উপর হাঁটাহাঁটি করার পর শহরের পাকা রাস্তায় হাঁটতে নাইমুলের চমৎকার লাগছে। রাস্তাঘাট পরিষ্কার, দেয়ালে লেখা নেই, পথে ভিড় নেই, প্রতিটি বাড়িতে পাকিস্তানি পতাকা উঠছে, রিকশার সঙ্গেও কাগজের পতাকা। নাইমুল যাচ্ছে শান্তিবাগের দিকে। সেখানে তার পরিচিত একটা হোটেল আছে, হোটেল জিন্দাবাহার। বেশ কিছুদিন এই হোটেলের একটা ঘর, রুম নং আঠারো, ভাড়া করে সে ছিল। হোটেলের লোকজন তার চেনা। সেই হোটেলে ওঠাই তার জন্য সম্ভবত নিরাপদ। সে প্রথমে হোটেলের একটা ঘর চেষ্টা করবে, রুম নং আঠারো নেবে। বয়কে একটা টাকা দিয়ে বলবে দুই বালতি গরম পানি দিতে। দুই বালতি গরম পানি গায়ে ঢেলে আরামের একটা গোসল তাকে দিতে হবে। সে আস্ত একটা সাবান গায়ে ডলবে। অনেক দিন আরাম করে গোসল করা হয় না। আরামের গোসলের জন্য শরীর খাপ ধরে অপেক্ষা করছে।
গোসলের পর খাওয়া দাওয়া। এই হোটেলের ইলিশ মাছের ডিমের তরকারি এবং কাতল মাছের মাথার মুড়িঘণ্ড তুলনাবিহীন। সে রুমে অর্ডার দিয়ে আরাম করে খাওয়া দাওয়া করবে। খাওয়ার পর একটা মিষ্টি পান, একটা সিগারেট, কিছুক্ষণ আরামের ভাত ঘুম। মরিয়মের খোঁজে সে যাবে ঘুম ভাঙার পর। তাদের কোনো খোঁজ যে পাওয়া যাবে না এই বিষয়ে সে প্রায় নিশ্চিত। তাদের ঢাকায় থাকার কথা না, নিরাপদ কোনো জায়গায় চলে যাবার কথা। ঢাকা কি এখন নিরাপদ? পরিষ্কার পরিচ্ছন্ন নগরী কি নিরাপত্তার কথা বলে? ঢাকা এখন কুকুর এবং কাক মুক্ত নগর। কুকুর মুক্ত হবার পেছনে যুক্তি আছে। মিলিটারিরা নাকি কুকুর সহ্য করছে না, দেখলেই গুলি করে মারছে। কিন্তু কাক গেল কোথায়? তারা নিশ্চয়ই কাকও গুলি করে মারেনি। নাইমুল হাঁটছে আর মনে মনে কাক খুঁজছে। কাক বলে কাকা, ঢাকা শহর খা খা। বাহ, সুন্দর মিলেছে তো। কুকুরের দেখা নাইমুল কিছুক্ষণের মধ্যে পেয়ে গেল। মোটামুটি স্বাস্থ্যবান একটা ঘিয়া রঙের কুকুর ফুটপাতে শুয়ে আছে। তার শুয়ে থাকার ভঙ্গি বিষণ্ণ। নাইমুল বলল, এই তোর খবর কি রে? কুকুর সঙ্গে সঙ্গে উঠে এলো। ঢাকা শহরে এই প্রথম নাইমুলের কারো সঙ্গে কথা বলা। ডায়েরি লেখার অভ্যাস থাকলে এই ঘটনাটা সুন্দর করে লেখা যেত। আমি ঢাকায় প্রবেশ করি ষোলোই আগস্ট দুপুরে। প্রথম কথা যা বলি তা হলো, এই তোর খবর কি রে? প্রশ্নটি করা হয় একটা কুকুরকে। কুকুরের গায়ের রং ঘিয়া, সে পা খুঁড়িয়ে হাঁটে। এই কুকুরটা আমার সঙ্গে অনেক দূর হেঁটে হেঁটে আসে। আমি যখন শান্তিনগরের মোড় পার হই তখনই শুধু সে থেমে যায়, তবে তাকিয়ে থাকে আমার দিকে। তার তাকানোর ভঙ্গি এরকম যে আমি একটু ইশারা দিলেই সে আবারও আমার পেছনে পেছনে আসবে। আমি তাকে ইশারা দিতাম, কিন্তু দেইনি। তার কারণ আমার চোখে পড়ল একটা নাপিতের দোকান। সঙ্গে সঙ্গে চুল কাটার কথা মনে পড়ল। আমি ঢুকে গেলাম নাপিতের দোকানে।
চুল কাটার সময় কথা বলা সব নাপিতের অভ্যাস। যে নাইমুলের চুল কাটছে তার মুখে কোনো কথা নেই, কচকচ করে চুল কেটে যাচ্ছে। নাইমুলের খুবই আরাম লাগছে। চুল কাটার ব্যাপারটা যে আরামদায়ক নাইমুল তা আগে কখনো টের পায়নি। তার ঘুম ঘুমও পাচ্ছে। চুল কাটাতে গিয়ে ঘুমিয়ে পড়া কোনো কাজের কথা না। নাইমুলকে বেশ কষ্ট করে জেগে থাকতে হচ্ছে। নাইমুল হাই তুলতে তুলতে বলল, আপনার নাম কি? নাপিত চাপা গলায় বলল, তৈয়ব। দোকান আপনার? মহাজনের দোকান। কারিগর কি আপনি একা? হ। কাস্টমার কেমন হয়? হয় কিছু। মিলিটারিরা চুল কাটতে আসে? তৈয়ব এই প্রশ্নের জবাব দিল না। মিলিটারি প্রসঙ্গে কোনো কথা বলা বোধহয় নিষেধ। শহরে কি মুক্তি আছে? নাপিত কিছুক্ষণের জন্য কাঁচির ক্যাঁচ ক্যাঁচ বন্ধ করে আবার শুরু করল। এই প্রশ্নের উত্তর দিল না। নাইমুল বলল, আপনারা শহরে আছেন, মুক্তির নাড়াচাড়া বোঝেন না? বোঝার তো কথা আছে, নাড়াচাড়া আছে। আপনি কি মুক্তি? নাইমুল সহজ ভঙ্গিতে বলল, হুম, আপনারে দেখেই বুঝেছি। কিভাবে বুঝলেন? এইসব বোঝা যায়। মাথা মালিশ করে দিব? দেন, আগে শেভ করেন। মাথা মালিশ এতই আরামদায়ক হলো যে নাইমুল সত্যি সত্যি ঘুমিয়ে পড়ল। ছোটখাটো ঘুম না, লম্বা ঘুম। তৈয়ব তার ঘুম ভাঙাল না। খবরের কাগজ ভাঁজ করে পাশে বসে রইল। মাছি খুব উপদ্রব করে, ঘুমন্ত লোকটার মুখে বারবার এসে বসছে। তৈয়ব খবরের কাগজ দিয়ে মাছি তাড়াচ্ছে। নাইমুলের ঘুম ভাঙল বিকেলে। তখন শহরে রোদ নেই, আকাশ মেঘলা। শ্রাবণ মাসের আকাশে মেঘ মানেই বৃষ্টি। বৃষ্টি নামলে খুবই সমস্যা হবে। নাইমুল এক কাপড়ে ঢাকা এসেছে। তৈয়ব তাকিয়ে আছে, তার মুখ ভাবলেশহীন।
নাইমুল বিরক্ত গলায় বলল, ঘুমিয়ে পড়েছিলাম, ডাকলেন না কেন? তৈয়ব জবাব দিল না। কত হয়েছে আমার? চুল কাটা, শেভ, মাথা মালিশ, কত হয়েছে বলেন? তৈয়ব বলল, আপনার কিছু দিতে হবে না। নাইমুল বলল, দিতে হবে না কেন? তৈয়ব এই প্রশ্নের উত্তর দিল না। নাইমুল বলল, আমার দেরি হয়ে যাচ্ছে ভাই, তাড়াতাড়ি বলেন কত? তৈয়ব আগের মতোই আবেগশূন্য গলায় বলল, আপনি মুক্তি, আমি মুক্তির কাছ থেকে টাকা নেই না। আমারে টাকা দেওয়ানোর চেষ্টা কইরাও ফায়দা নাই, দিতে পারবেন না। বৃষ্টির ফোঁটা পড়তে শুরু করেছে। নাইমুল রাস্তায় নেমে পড়ল। সে হোটেলে জায়গা পেল না। হোটেলের মালিক বদল হয়েছে, মালিকের সঙ্গে নামও পাল্টেছে। এখন নতুন নাম পাকিস্তান হোটেল। নতুন মালিক নাইমুলকে কঠিন গলায় বলল, হোটেলে লোক দেওয়া নিষেধ আছে, রেস্টুরেন্ট আছে, খানা খাইতে পারেন, থাকার জায়গা নাই। মিলিটারির নিষেধ? হ্যাঁ, মাঝে মধ্যে চেকিং হয়, বিরাট দিকদারি। আশেপাশে কোনো হোটেল আছে? খুঁজেন, খুঁজে দেখেন। নাইমুল আরও দুটা হোটেলে চেষ্টা করল। একটাতে বলল ফ্যামিলির সঙ্গে বাচ্চা কাচ্চা থাকলে ঘর দিতে পারে, একা মানুষকে ঘর দেবে না। নাইমুল বলল, একটা রাতের জন্য আমার কোথাও থাকা দরকার, একটু ব্যবস্থা করে দেন। হোটেল মালিক ক্লান্ত গলায় বলল, আত্মীয় স্বজনের বাসায় যান, এটা ছাড়া পথ নাই। হোটেলে আপনারে কেউ রাখবো না। ঢাকা শহরে আপনার স্বজন আছে না? নাইমুল দেরি না করে স্বজনের খোঁজে বের হলো। অপ্রত্যাশিত একটা ব্যাপার তো ঘটেও যেতে পারে। দেখা যাবে মরিয়মরা ঢাকাতেই আছে, ওই বাড়িতেই আছে। অনেকক্ষণ কড়া নাড়ার পর মরিয়মের মার ভীত গলা শোনা যাবে, কে কে? এই মহিলা মেয়েদের কখনো দরজা খুলতে দেন না, নিজে আসেন দরজা খুলতে। পরিচয় দেওয়ার পরেও আরো কয়েকবার বলেন, কে কে? নাইমুল কড়া নাড়ার পর তিনি দরজার ওপাশ থেকে ভয়ে অস্পষ্ট হয়ে যাওয়া গলায় বলবেন, কে?
নাইমুল গলা নামিয়ে বলবে, মা, আমি আমি নাইমুল, দরজাটা খুলুন। তবে কাউকে বলবেন না যে আমি এসেছি, আমি একটা সারপ্রাইজ দিতে চাই। তিনি দরজা খুলবেন, তবে নিজেকে নিশ্চয়ই সামলাতে পারবেন না। চিৎকার করে বলবেন, মরিয়ম, দেখে যা কে এসেছে। মরিয়ম কি করবে? দ্রুত সিঁড়ি দিয়ে নামতে গিয়ে পা মচকে ফেলবে। এই মেয়ের সিঁড়িতে পা পিছলানোর রোগ আছে। সে সিঁড়ি দিয়ে নামবে অথচ পা পিছলাবে না, এটা হতেই পারে না। তাকে দেখে মরিয়ম কি করবে? ঝাঁপ দিয়ে তার গায়ের উপর পড়বে এবং তাকে শুদ্ধ মেঝেতে ফেলে দেবে। এরকম ঘটার সম্ভাবনা আছে। মরিয়ম এমনই মেয়ে যে উত্তেজনার মুহূর্তে চিন্তাই করবে না আশেপাশে কে আছে। মা দাঁড়িয়ে আছে, বোন দাঁড়িয়ে আছে, থাকুক দাঁড়িয়ে, আমি আমার মানুষটার গায়ে ঝাঁপ দেব। যার যা ইচ্ছা মনে করুক, আমার কিচ্ছু যায় আসে না। মানুষটা যদি লজ্জা পেয়ে হাত ছাড়িয়ে নিতে চায় তাতেও লাভ হবে না, আমি আরো শক্ত করে হাত চেপে ধরব। মরিয়মদের বাড়ির সদর দরজা তালাবদ্ধ। একটা না, দুটা বড় বড় তালা। নাইমুল কিছুক্ষণ তালা ধরে দাঁড়িয়ে থাকল। কেন দাঁড়িয়ে থাকলো সে নিজেও জানে না। রাত নটা থেকে কারফিউ, আগে ছিল রাত এগারোটা থেকে। গত এক সপ্তাহ হলো এই সময় এগিয়ে এনে নটা করা হয়েছে। এর মধ্যেই থাকার জন্য নাইমুলকে একটা জায়গা খুঁজে বের করতে হবে। ঢাকা শহরে তার পরিচিত মানুষ নেই বললেই চলে। সে রওনা হলো আগামসি লেনের দিকে। অনেক দিন সে অঞ্চলে থেকেছে। যে বাড়িতে ছিল তার বাড়িওয়ালা নিশ্চয়ই তাকে ফেলে দেবে না। আগামসি লেনে ঢোকা গেল না। কোনো সমস্যা হয়েছে নিশ্চয়ই। এলাকা কর্ডন করে মিলিটারি বাড়িতে বাড়িতে ঢুকছে। কমলাপুর রেল স্টেশনে যাওয়া যায়। এক রাত স্টেশনের বেঞ্চিতে গড়াগড়ি করে কাটিয়ে দেয়া। কমলাপুর স্টেশনে থাকাও বিপজ্জনক, সেখানে কঠিন মিলিটারি পাহারা। সঙ্গে ব্যাগ সুটকেস নেই, একটা লোক ঘোরাঘুরি করছে। অতি সন্দেহজনক ব্যাপার। রাত আটটা বেজে গেছে, আর এক ঘন্টা পরেই কারফিউ শুরু হবে। শেষ চেষ্টা হিসাবে নাইমুল রওনা হয়েছে শাহেদের বাসার খোঁজে। কয়েকবারই সে এই বাসায় গিয়েছে, তারপরেও রাতে হয়তো খুঁজে পাওয়া যাবে না। পঁচিশে মার্চের পর শহর মনে হয় নিজেই নিজেকে বদলে ফেলেছে, কিছুই চেনা যায় না।
নাইমুল ঠিক করল, শাহেদকে পাওয়া না গেলে দরজার ফাঁক দিয়ে আসমানির চিঠিটা ঢুকিয়ে দেবে। এতে একটা বড় দায়িত্ব শেষ হবে। তারপর যে কোনো একটা বাড়ির কড়া নেড়ে বলবে, আমার রাতে থাকার জায়গা নেই, আজকের রাতটা আপনাদের বাসায় থাকতে দিন, কারফিউ ভাঙলেই আমি চলে যাব। নাইমুলের এখন মনে হচ্ছে তার ঢাকা আসাটা ভুল হয়েছে, ঝোঁকের মাথায় সে চলে এসেছে। মাথায় একটা জিনিস কাজ করেছে, ছুটি কাটাতে যাচ্ছি, ছুটি, ভালো খাবার খাবো, ভালো বিছানায় ঘুমাবো, গরম পানি দিয়ে সাবান ডলে গোসল দেব, ভাগ্য ভালো হলে মরিয়মের সঙ্গে দেখা হবে। এখন দেখা যাচ্ছে সবই এলোমেলো হয়ে গেছে, শুধু চুলটা কাটা হয়েছে। এখন পর্যন্ত গোসল হয়নি, খাওয়া হয়নি, আরামের কোনো বিছানায় শোয়ার প্রশ্নই আসছে না। রাতে কেউ যদি থাকতে দেয় তাকে ঘুমাতে হবে বসার ঘরের সোফায়। তার জন্য নিশ্চয়ই বিছানা ছেড়ে দেবে না। কারফিউ শুরু হবার পাঁচ সাত মিনিট আগে শাহেদের বাসা পাওয়া গেল। ভেতরে বাতি জ্বলছে, দরজা জানালা বন্ধ, জানালার ফাঁক দিয়ে আলো আসছে। শাহেদ না থাকলেও কেউ না কেউ নিশ্চয়ই আছে। ঝুমিয়ে বৃষ্টি নেমেছে। নাইমুল এক দৌড়ে বারান্দায় উঠে পড়ল। উঁচু গলায় ডাকল, শাহেদ, বাসায় আছিস? দ্বিতীয়বার ডাকার আগেই দরজা খুলে গেল। শাহেদ দাঁড়িয়ে আছে, তার চোখে মুখে গভীর বিস্ময়। নাইমুল প্রথম যে বাক্যটা বলল তা হচ্ছে, ঘরে গায়ে মাখা সাবান আছে তো? সাবান দিয়ে হেভি গোসল দিতে হবে। তুই এইভাবে তাকিয়ে আছিস কেন? আমাকে চিনতে পারছিস তো? শাহেদ বন্ধুর প্রশ্নের জবাব দেয়নি। যেভাবে তাকিয়েছিল সেভাবেই তাকিয়ে রইল। তার দৃষ্টিতে বিস্ময়, আনন্দ কিছুই নেই। নাইমুল ঘরে ঢুকতে ঢুকতে বলল, দাড়ি গোঁফ টোফ গজিয়ে তুই তো হান্ড্রেড পার্সেন্ট মাওলানা হয়ে গেছিস। তোকে দেখে মনে হচ্ছে দেওবন্দ থেকে পাশ করা মাওলানা। মাথায় টুপিও আছে, সব সময় টুপি পরে থাকিস। শোবার ঘর থেকে আগরবাতির গন্ধ আসছে। মেঝেতে জায়নামাজ পাতা, জায়নামাজের পাশে আগরবাতি জ্বলছে।
নাইমুল বলল, ঘটনা কি? আগরবাতি কেন? শাহেদ বলল, একটা খতম পড়ছি, খতমে জালালি, এক লক্ষ পঁচিশ হাজার বার দোয়া ইউনুস। খতম শেষ হয়েছে? হুম, মাগরেবের ওয়াক্তে শেষ হয়েছে। আসমানিদের কোনো খবর পাচ্ছি না, এই জন্যই খতম। নাইমুল বলল, খতম যখন শেষ করেছিস তখন খবর হয়তো পাবি, কিছুই বলা যায় না। It is a strange world. গরম পানির ব্যবস্থা কর, গোসল করব। তুই খাওয়া দাওয়া কোথায় করিস? নিজেই রাঁধি। খাবারের ব্যবস্থা কর, প্রচণ্ড খিদা লেগেছে। কি খাওয়াবি? খিচুড়ি খেতে ইচ্ছে করছে, খিচুড়ি খাওয়াতে পারবি? হুম। ঘরে ডিম আছে? আছে। খিচুড়ি আর ডিম কর। আমার খাওয়া কিন্তু বেড়েছে, আগে যা খেতাম তার তিন গুণ খাই। বেশি করে রাঁধবি। লেবু, কাঁচামরিচ এসব আছে? না। আচার নিশ্চয়ই আছে, ভাবি তো আচার পছন্দ করত। আচার আছে। গুড। আমার মাথায় খাওয়া ছাড়া কোনো চিন্তা নেই। অতীতে যেসব সুখাদ্য খেয়েছি তার সবগুলির কথা মনে পড়ছে। শাহেদ রান্না বসিয়েছে, কেরোসিনের চুলায় রান্না হচ্ছে। নাইমুল ঢুকেছে বাথরুমে। বাথরুমের দরজা পুরোপুরি খোলা। শাহেদ যেখান থেকে রান্না করছে সেখান থেকে বাথরুমের ভেতরটা পুরোপুরি দেখা যায়। শাহেদ সেদিকে তাকাচ্ছে না, কারণ নাইমুল সম্পূর্ণ নগ্ন হয়ে গোসল করছে। নাইমুল খুব আনন্দে আছে, এটা শাহেদ বুঝতে পারছে। এই প্রবল দুঃসময়ে একটা মানুষ এত আনন্দে কিভাবে থাকে সে বুঝতে পারছে না। শাহেদ বলল, তুই মুক্তিযুদ্ধে গেছিস তাই না? হুম। যুদ্ধ কেমন হচ্ছে? ভালো। ঢাকা শহরেও অনেক মুক্তিবাহিনী ঢুকেছে। নাইমুল বলল, তুই যুদ্ধে গেলি না কেন? দাড়ি গজিয়ে দেওবন্দের মাওলানা হয়ে বসে আছিস। শাহেদ বলল, আসমানিদের কোনো খোঁজ পাচ্ছিলাম না বলে যেতে পারছিলাম না। খোঁজ পেলে যুদ্ধে যাবি? হুম। খিচুড়ি থেকে তো ভালো গন্ধ বের হয়েছে, কি দিয়েছিস? গরম মশলা। ডিম কয়টা রান্না করছিস? তিনটা। আমি একটা খাবো, তোর দুটা। চারটা ডিম দে, আমি তিনটা খাবো।
আচ্ছা, তুই ঢাকায় যুদ্ধ করার জন্য ঢুকেছিস? না, বিশ্রাম নিতে এসেছিলাম। মরির সঙ্গে দেখা করার শখ ছিল, দেখা হলো না। মরিটাকে? আমার বউ, আদর করে মরি ডাকি, মরিয়মকে শর্ট করে মরি। শাহেদ বিরক্ত গলায় বলল, তোর সবকিছুই উদ্ভট। আদর করে কেউ কাউকে মরি ডাকে? এক একজনের আদরের ভঙ্গি এক এক রকম। তুই ভাবিকে আদর করে কি ডাকিস? জেব ডাকি। জেব ডাকিস মানে? জেপের মানে কি? কোনো মানে নেই। মানে অবশ্যই আছে, তুই বলতে চাস না। না বললে নাই, ভাবির কাছ থেকে জেনে নেব। দেখা হলে আমি তাকে ডাকবো জেব ভাবি। শাহেদের চোখে সঙ্গে সঙ্গে পানি এসে গেল। নাইমুলের মুখ থেকে জেব ভাবি শোনার পর পরই শাহেদের চোখের সামনে সুন্দর একটা ছবি ভেসে উঠেছে। সে, নাইমুল, আসমানি আর রুনি, তারা চারজন যেন কোথায় বেড়াতে গেছে। অসম্ভব সুন্দর একটা জায়গা। দূরে পাহাড় দেখা যাচ্ছে। তাদের সবারই একটু শীত শীত করছে। এর মধ্যে নাইমুল আসমানিকে খুব বিরক্ত করছে। একটু পর পর বলছে, জেব ভাবি, জেব ভাবি। নাইমুল বাথরুম থেকে বলল, তোর রান্না কি হয়েছে? একটু বাকি আছে, শেষ হলে আমাকে বলবি, তখন বাথরুম থেকে বের হব, স্ট্রেট খেতে বসবো। রান্না শেষ না হওয়া পর্যন্ত গায়ে পানি ঢালতেই থাকবো। ঠান্ডা লাগাবি তো? আমরা যারা মুক্তিতে আছি তারা ওয়াটারপ্রুফ ঘড়ির মতো ঠান্ডা প্রুফ হয়ে গেছি। রোদ বৃষ্টিতে এখন কিছুই হয় না। ভাবির হাতের হাঁসের মাংস খেতে ইচ্ছে করছে। একবার ভাবি রান্না করেছিল, আমি একাই একটা আস্ত হাঁস খেয়ে ফেলেছিলাম। ভাবি আমার নাম দিয়েছিলেন হাঁস রাক্ষস। তোর মনে আছে? মনে আছে। খেতে বসে নাইমুল খিচুড়ি ছানাছানি করতে লাগলো। শাহেদের দিকে তাকিয়ে করুণ গলা করে বলল, খিদা কেন জানি চলে গেছে, এখন শুধু ঘুম পাচ্ছে। আমার ভাগের খিচুড়ি রেখে দে, ঘুম ভাঙলে খাবো। শাহেদ বলল, কিছুই তো মুখে দিলি না। খিদেটা ঘুমের দিকে টার্ন নিয়েছে, এখন না ঘুমালে মরে যাব।
নাইমুল খাওয়া ছেড়ে উঠে দাঁড়াতে দাঁড়াতে বলল, তোর জন্য একটা উপহার আমি নিয়ে এসেছি। উপহারটা শুরুতেই দিতে পারতাম, ইচ্ছে করে দেরি করলাম। শাহেদ বিস্মিত হয়ে বলল, কি উপহার? একটা চিঠি। কার চিঠি? কোথায় ঘুমাবো সেই জায়গাটাকে দেখিয়ে দে। ঘুমিয়ে পড়লে খবরদার আমাকে জাগাবি না। তোর বাসায় মিলিটারি ঢুকে পড়লেও না। আমার প্যান্টের পকেটে চিঠিটা আছে, নিয়ে পড়। শাহেদ চিঠি পড়ছে। তার কাছে মনে হচ্ছে ভূমিকম্প হচ্ছে, বাড়িঘর দুলছে, শাঁ শাঁ শব্দ হচ্ছে, কানের পাশ দিয়ে গরম বাতাস যাচ্ছে। প্রবল আনন্দের সময় এরকম অনুভূতি হয় তা জানা ছিল না। রুল টানা কাগজে ছোট্ট চিঠি। জেপ গো, আমি রুনিকে নিয়ে ভালো আছি। শরণার্থী শিবিরে ছিলাম। তোমার বন্ধু নাইমুল সাহেব সেখান থেকে এনে তার এক আত্মীয়র বাড়িতে রেখেছেন। সেই বাড়িতে আমরা অতি যত্নে আছি, নিরাপদে আছি। ইতি তোমার জেব আসমানি। শাহেদ চিঠি হাতে নাইমুলের বিছানার পাশে দাঁড়িয়ে আছে। নাইমুল শিশুদের মতো কুণ্ডুলি পাকিয়ে ঘুমাচ্ছে, আরামের গাঢ় ঘুম।